কিভাবে টিক ভিপিএন ফ্রিতে সাত দিনের জন্য ব্যবহার করবেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন টিক ভিপিএন, স্ক্রিনে যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন এই ভিপিএনটা সাত দিনের জন্য আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো এটাই আমি এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এটা ফ্রি ট্রায়াল নেবেন। তো প্রথমে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে গুগলে যে সার্চ দিবেন Tik V P N dot com. Tik V P N dot com লিখে দিলেই আপনাদের মাঝে এইরকম অপশন চলে আসবে। তারপরে যে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে সাইন ইন অথবা সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে চাইলে আপনারা পার্সোনাল মেইল দিয়েও খুলতে পারবেন অথবা টেম্প মেইল দিয়েও খুলতে পারবেন। তো আমি একটা টেম্প মেইল নিয়ে আসি। তো এইটা দিয়ে আমি একটা ট্রায়াল নিয়েছি, তো এটা চেঞ্জ করি, কপি। তো এখানে একটা অ্যাড আসবে, আমি একটা ভিডিও। তো এখান থেকে আমরা টেম্প মেইলটা নিলাম, নেওয়ার পরে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনারা আপনাদের যে কোনো ব্রাউজারে গিয়ে আমার মতো এরকম অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে পাসওয়ার্ডটা এই মেইলটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে গেট স্টার্ট ফ্রি। তো আপনাদের মেইলে পার্সোনাল মেইল দিয়ে খুললে পার্সোনাল মেইলে মেসেজ যাবে অথবা আপনাদের টেম্প মেইলে একটা মেইল চলে যাবে। তো আমি যেহেতু টেম্প মেইল দিয়ে খুলে দেখাচ্ছি সেহেতু এখানে একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা মেইল চলে এসেছে। তো এখানে আপনাদেরকে ট্রায়াল এখানে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা কনফার্মেশন হয়ে গেল। তো এইখানে দেখতে পাচ্ছেন রিডিম। তো এই রিডিমে গিয়ে এখানে একটা গিফট কোড দিতে হবে। তো এই কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন। এটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা আমার Telegram গ্রুপে দিয়ে দেব। তো এখানে অ্যাপ্লাই করবেন, করার পর দেখতে পাচ্ছেন রিডিমেড সাকসেসফুলি। তো এইবার যাবেন বিলিংয়ে। বিলিংয়ে যে দেখতে পাচ্ছেন আপনি কয়টার সময় ট্রায়ালটা নিলেন, কতদিন এবং কত ডলার কেটেছে এবং অর্ডার নাম্বার দেখতে পারবেন। তো এবার চলে যাবেন প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন টিক ভিপিএন। ডাউনলোড করে এই এখানে যেই ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুললেন এইটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে ব্যবহার করবেন।
আর অন্যান্য ভিপিএন ফ্রিতে পেতে হলে চলে যাবেন Telegram গ্রুপে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন not VPN, তো আরও অনেক ভিপিএন আছে, চাইলে এখান থেকে আপনারা নিতে পারেন। তো এইগুলো কিন্তু ক্র্যাক করা অ্যাকাউন্ট, চাইলে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। চাইলে আমাদের Telegram গ্রুপে জয়েন হতে পারেন। এখানে বিভিন্ন ধরনের প্রবলেম হলে আপনি এখানে মেসেজ করতে পারেন, কেউ না কেউ আপনাকে হেল্প করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকে।